চা বাগান, পাহাড় আর আনারস বাগানের মেলবন্ধনে গড়ে ওঠা অপরূপ প্রকৃতির সাথে মানুষকে একাত্ম করার স্বপ্ন থেকেই জন্ম পত্রস্নান ইকো রিসোর্টের। এখানে নেই কংক্রিটের ভিড়, নেই শব্দ দূষণ, আছে শুধু সবুজ নীরবতা আর পাখির কলতান। রিসোর্টের প্রতিটি কটেজ তৈরি করা হয়েছে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে। বাঁশ, কাঠ আর প্রাকৃতিক উপকরণে পাহাড়ের উপরে এবং ঢালে সাজানো এই আবাসন যেন প্রকৃতির সাথে মানুষের সম্পর্ককে আরও নিবিড় করে তোলে। এবারে এ নিয়ে থাকছে একটি প্রতিবেদন।
বাংলাদেশের পর্যটন মানচিত্রে শ্রীমঙ্গল এক অনন্য নাম। চা বাগান, পাহাড় আর আনারস বাগানের মেলবন্ধনে গড়ে ওঠা এই শহরকে বলা হয় দেশের সবুজের রাজধানী। এই অপরূপ প্রকৃতির মাঝে গড়ে উঠেছে পরিবেশ বান্ধব আধুনিক সুবিধা সম্পন্ন পত্রস্নান ইকো রিসোর্ট। সবুজ পাহাড়, চা বাগান ও মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝে অবস্থিত এই রিসোর্ট ভ্রমণ পিপাসুদের জন্য নতুন এক অভিজ্ঞতার দ্বার উন্মোচন করেছে। রিসোর্টটিতে রয়েছে আরামদায়ক কটেজ, পাহাড়ি ঢল বেষ্টিত কক্ষ, অর্গানিক রেস্টুরেন্ট, বুক কর্নার ও লাইব্রেরি। পত্রস্নান ইকো রিসোর্টের উদ্যোক্তারা জানান, পরিবেশ সংরক্ষণ ও টেকসই পর্যটন নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য।
পত্রস্নান ইকো রিসোর্ট সম্পূর্ণরূপে ইকো ফ্রেন্ডলি একটা রিসোর্ট, যেখানে গেলে প্রকৃতির সম্পূর্ণ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। নানান রঙের যে প্রজাপতি আছে দেশে সেটা অনুভব করতে পারবেন। এটা সম্পূর্ণরূপে একটা ইকো ফ্রেন্ডলি রিসোর্ট, যেখানে আপনারা বাম্বু কটেজ পাচ্ছেন, যেখানে আপনাদের আমাদের যে খাওয়ার জায়গা আছে ওটা সম্পূর্ণরূপে প্রকৃতির মাঝে দেয়া এবং এটা বাঁশবেত দিয়ে তৈরি। আমাদের ওখানে মাটির ঘর পাবেন, ওখানে কাঠের তৈরি ঘর আছে, ওখানে ডিলাক্স বাংলো আছে একটা, যেখানে একমাত্র ওটাই যেটা হচ্ছে ইট পাথর দিয়ে তৈরি। তাছাড়া সম্পূর্ণ প্রকৃতির মাঝে যেতে যদি আপনারা চান তাহলে আপনার পত্রস্নান ইকো রিসোর্ট আপনাদের জন্য উপযুক্ত।
রুমের জানালা খুললেই চোখে পড়ে সবুজে মোড়া পাহাড়ি ঢাল, কুয়াশা ভেজা সকাল কিংবা লাল সূর্যাস্ত, প্রতিটি মুহূর্তেই মেলে এক স্বর্গীয় শান্তি। ব্যস্ত শহরে জীবনের বাইরে বারান্দায় বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে পাহাড়ের দিকে তাকিয়ে থাকা এ যেন সময়কে থামিয়ে দেওয়ার মতো এক অনুভূতি। শ্রীমঙ্গলের পর্যটন শিল্পকে সমৃদ্ধ করার পাশাপাশি স্থানীয় মানুষের কর্মসংস্থানও অবদান রাখবে এই রিসোর্ট। পত্রস্নান ইকো রিসোর্ট দেশি বিদেশি পর্যটকদের জন্য শ্রীমঙ্গলকে আরও আকর্ষণীয় করে তুলবে।
ভবিষ্যতে আমরা আপনাদের সুবিধার জন্য সুইমিং পুল করছি এবং আমরা কেবল কার এবং জিপ লাইনিংয়ের পরিকল্পনা নিয়ে নেমেছি। আমরা আপনাদের সুবিধার জন্যই কিছু প্রিমিয়াম কটেজ করছি, যেখানে ওখানে এসি বাংলো থাকবে, এসি বাংলোও থাকবে, কাঠের ঘরও আছে, মাটির ঘরও আছে, বাট ওগুলো মানে প্রিমিয়াম যেহেতু সে কারণে আমরা এসি অ্যাড করব। আর আপনারা যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, আপনাদের এই যান্ত্রিক শহর থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই পত্রস্নান ইকো রিসোর্টে আসবেন।